প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার পেছনেই কালীতলা হাট। তো আজকে আমি শুনলাম কালীতলা হাট হাটে নাকি একটা একশো কেজি ওজনের দুম্বা উঠছে। তো দুম্বা দেখার জন্য আমরা এখন কালীতলা হাটে যাব। চলুন আমরা একশো কেজি ওজনের দুম্বাটা দেখে আসি। তো আমাকে একজন এসে বললো সেই দুম্বার দাম নাকি চার লক্ষ টাকা দাম হাঁকাচ্ছে, এই জন্য আমি আগ্রহ করে যাচ্ছি। সচরাচর বাজারে আসলে আমাদের এগুলো বাজারে দুম্বা দেখা যায় না, তবে কালীতলা হাটে একটা দুম্বা আছে, দুম্বার দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। দুম্বা দেখতে মানুষের উপচে পড়া ভিড়, দেখেন কি পরিমাণ ভিড় জমাইছে দুম্বা দেখার জন্য। কালীতলা হাটে একটা দুম্বা আসছে, দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে দুম্বার, দেখার জন্য ভিড়। মুরব্বী, এর আগে দুম্বা দেখছেন কখনো?
আমি দেখিনি, আমি প্রথম
আজকেই প্রথম দেখলেন? তুমি দেখছো দুম্বা কখনো?
আর আজ দেখলাম, আজকে প্রথম।
আজকেই প্রথম। আজকেই প্রথম। ভাই, আপনি দেখছেন দুম্বা এর আগে কখনো? দেখছেন? তো অনেকে দুম্বা প্রথম দেখতেছে দেখে।
তুমি কোনটা দেখছে?
চার লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আজকের আগে আমি কখনোই সরাসরি দুম্বাকে দেখিনি, কারণ সচরাচর আমাদের যেগুলো পশুর হাট আছে এগুলো হাটে সাধারণত দুম্বা ওঠে না। তবে আজকে কালীতলা হাটে একটা দুম্বা উঠেছিল। তো এই দুম্বাকে দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়, অনেক মানুষই আজকে প্রথম দুম্বাকে দেখলো। তো দুম্বার দাম চাওয়া হচ্ছিল প্রায় চার লক্ষ টাকা। এটা একটা অনেকে বলতেছে দাম বেশি চাচ্ছে। তো শেষ পর্যন্ত বিক্রি হয়েছে কিনা জানি না।